প্রথমে বুঝতে হবে বেলুচিস্তান জিনিসটা আসলে কি। ভৌগোলিকভাবে দেখলে বেলুচিস্তান পাকিস্তানের বৃহত্তম প্রদেশ। দেশের মোট আয়তনের প্রায় 44%ই এই প্রদেশ। এর পশ্চিমে ইরান, উত্তরে আফগানিস্তান, পূর্বে পাকিস্তানের সিন্ধু ও পাঞ্জাব প্রদেশ এবং দক্ষিণে আরব সাগর। বুঝতেই পারছেন এর ভূরাজনৈতিক গুরুত্ব কতখানি পাকিস্তানের জন্য। একদিকে দীর্ঘ উপকূল রেখা, অন্যদিকে গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্রসমূহ। এখানেই শেষ নয়, বেলুচিস্তান প্রাকৃতিক সম্পদে ভরপুর। গ্যাস, কয়লা, সোনা, তামা, ইউরেনিয়াম কি নেই সেখানে। বিশেষ করে সুই গ্যাস ক্ষেত্র পাকিস্তানের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। আর এখন তো গোয়াদর বন্দর এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের কারণে বেলুচিস্তানের গুরুত্ব আরও কয়েক গুণ বেড়ে গেছে। সোজা কথায়, স্ট্র্যাটেজিক্যালি এবং অর্থনৈতিকভাবে বেলুচিস্তান পাকিস্তানের জন্য একটা সোনার খনি। কিন্তু এই সোনার খনির উজ্জ্বলতা কি বেলুচ জনগণের জীবনেও পৌঁছেছে? ইতিহাস কিন্তু অন্য কথা বলে। 1947 সালে পাকিস্তান রাষ্ট্র গঠনের সময় থেকেই বেলুচিস্তানের অন্তর্ভুক্তি নিয়ে বিতর্ক ছিল। তৎকালীন কালাচের খান, যিনি বেলুচদের একজন প্রধান নেতা ছিলেন, তিনি প্রাথমিকভাবে পাকিস্তানে যোগ দিতে চাননি। পরে বিভিন্ন চাপ এবং সামরিক হস্তক্ষেপের মাধ্যমে বেলুচিস্তানকে পাকিস্তানের সঙ্গে জুড়ে দেওয়া হয় বলে অভিযোগ আছে। সেই থেকেই শুরু হয় এক দীর্ঘ বঞ্চনা আর নিপীড়নের ইতিহাস। বিভিন্ন সময়ে বেলুচ জাতীয়তাবাদীরা নিজেদের অধিকারের দাবিতে সোচ্চার হয়েছেন, সশস্ত্র বিদ্রোহেও জড়িয়েছেন। পাকিস্তান রাষ্ট্র বরাবরই এই বিদ্রোহ কঠোর হাতে দমন করেছে। নিপীড়নের অভিযোগগুলো হালকাভাবে নেওয়ার মতো নয়। বছরের পর বছর ধরে বেলুচ অ্যাক্টিভিস্ট, ছাত্র, সাংবাদিক এবং সাধারণ মানুষ নিখোঁজ হয়ে যাচ্ছেন। আইনি পরিভাষায় যাকে বলা হয় এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স বা গুম। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বারবার এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। অনেকের ক্ষতবিক্ষত লাশ পাওয়া গেছে, যা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের দিকেই ইঙ্গিত করে। স্থানীয় জনগণের অভিযোগ, তাদের প্রাকৃতিক সম্পদের উপর তাদের কোনো অধিকার নেই। উন্নয়নের নামে যে প্রকল্পগুলো হচ্ছে, যেমন গোয়াদর বন্দর বা সিপিইসি, সেগুলোর সুফল স্থানীয়রা পাচ্ছে না, বরং এর ফলে তারা আরও প্রান্তিক হয়ে পড়ছেন। তাদের জমি কেড়ে নেওয়া হচ্ছে, তাদের জীবনযাত্রায় হস্তক্ষেপ করা হচ্ছে এবং প্রতিবাদ করলেই নেমে আসছে রাষ্ট্রীয় দমনপীড়ন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান প্রায় সব ক্ষেত্রেই বেলুচরা অন্যান্য প্রদেশের তুলনায় পিছিয়ে। এই পরিস্থিতিকে অনেকেই পাকিস্তানের রাষ্ট্রীয় নিপীড়ন হিসেবে বর্ণনা করেন। বর্তমান প্রেক্ষাপটে ফজলুর রহমানের বক্তব্য তাই নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। যদিও তিনি নিজে একজন ধর্মীয় নেতা এবং তার রাজনৈতিক দলের নিজস্ব এজেন্ডা রয়েছে, তবুও তার মতো একজন জাতীয় স্তরের রাজনীতিবিদের মুখ থেকে এমন আশঙ্কার কথা প্রকাশ পাওয়াটা বেলুচিস্তানের অভ্যন্তরীণ ক্ষোভের গভীরতাকেই নির্দেশ করে।